বন্দেমাতরম। আজকে বন্দেমাতরম নিয়ে কিছু কথা। অসাধারণ বন্দেমাতরম। আমরা কিন্তু জানি না যে বন্দেমাতরম বঙ্কিমচন্দ্র রচনা করেছিলেন, তার লেখাতেই বন্দে মাতরমের সৃষ্টি। কিন্তু বন্দেমাতরম কীভাবে হয়েছিল, কেন হয়েছিল, সেই নিয়ে আজকে আমাদের একটা ছোট্ট প্রতিবেদন। একসময় ক্রিকেট মাঠে ঘটে যাওয়া একটি ঝগড়াই বন্দেমাতরম রচনার কারণ হয়েছিল। ক্রিকেট মাঠে ঘটে যাওয়া একটি ঘটনা। প্রায় 145, 145, 145 বছর আগে পশ্চিমবঙ্গের বহরমপুরের ব্যারাক স্কোয়ার, বর্তমানে স্কোয়ার ফিল্ড মাঠে একটি বিরোধ সৃষ্টি হয়, যা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই দেশপ্রেমীমূলক গান রচনার জন্য অনুপ্রাণিত করেছিল বঙ্কিমচন্দ্রকে। যদি সেই ক্রিকেট ম্যাচের সময় ব্রিটিশ কর্নেল ডাফিন বঙ্কিমবাবুর ওপর আক্রমণ না করতেন, তবে হয়তো বন্দেমাতরম লেখাটা হতো না। খুব ইন্টারেস্টিং। ক্রিকেট ম্যাচ থেকে শুরু হওয়া বিবাদ। 1873 সালে বহরমপুর ক্যান্টনমেন্টের কমান্ডিং অফিসার কর্নেল ডাফিনের নেতৃত্বে ব্রিটিশ সৈন্যদের মধ্যে একটি ক্রিকেট ম্যাচ চলছিল। 15ই ডিসেম্বরের সন্ধ্যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি তখন মুর্শিদাবাদ জেলার ডেপুটি কালেক্টর ছিলেন, নিজের পালকিতে চড়ে বাড়ি ফিরছিলেন। তিনি জানতেন না যে পালকি বহনকারীরা মাঠের মধ্যে দিয়ে যাবে, যা খেলার মধ্যে বাধা সৃষ্টি করল। রাগের বশে কর্নেল ডাফিন পালকি থামিয়ে বঙ্কিমবাবুকে টেনে নামিয়ে পাঁচ পাঁচটি ঘুষি মারেন। এই ঘটনাটি কিছু বিশিষ্ট ব্যক্তির সামনে ঘটে, যার মধ্যে ছিলেন principal Robert Hand, Reverend Barlow, বিচারক বেনব্রিজ, লালগোলার রাজা যোগীন্দ্র নারায়ণ রায়, দুর্গাচরণ ভট্টাচার্য ও আরও কয়েকজন ব্রিটিশ ও দেশীয় ব্যক্তিত্ব। বঙ্কিমবাবু আদালতে মামলা দায়ের করলেন। এই অপমান বঙ্কিমবাবুর সম্মানে আঘাত লাগে। 16ই ডিসেম্বর 1873 তিনি মুর্শিদাবাদ জেলার ম্যাজিস্ট্রেট মিস্টার উইন্টারের আদালতে কর্নেল ডাফিনের বিরুদ্ধে মামলা করেন।
আদালতে সাক্ষীদের ডাকা হয়, তবে বেশিরভাগ ব্রিটিশ কর্মকর্তা ঘটনাটি অস্বীকার করেন, কিন্তু প্রিন্সিপাল রবার্ট হ্যান্ড আর হচ্ছে রাজা যোগীন্দ্রনারায়ণ রায় এবং দুর্গাচরণ ভট্টাচার্য বঙ্কিমবাবুর পক্ষে সাক্ষ্য দেন। পরবর্তী শুনানির তারিখ পড়ে 16ই জানুয়ারি 1874 সাল। আদালতে কর্নেল ডাফিনকে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। 12ই জানুয়ারি সকালে হাজার হাজার ভারতীয় ও ইউরোপীয় দর্শক আদালতের সামনে জড়ো হয়। শুনানির সময় বিচারক বেনব্রিজ ম্যাজিস্ট্রেটকে নিজের চেম্বারে ডেকে নেন এবং বঙ্কিমবাবুকে মামলাটি প্রত্যাহার করার জন্য অনুরোধ করেন। প্রথমে তিনি রাজি হননি, তবে পরে শর্ত দেন যে কর্নেল ডাফিনকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। শেষ পর্যন্ত কোর্টরুমে কর্নেল ডাফিন হাত জোড় করে ক্ষমা চান। এই দৃশ্য দেখে ভারতীয় যুবকরা হাততালি দেয়, হাসতে থাকে, হো হো করে স্লোগান দেয়। বঙ্কিমবাবুর জীবন সংকটের মুখে, এটা একটা হেডিং। আদালতে এই ঘটনায় ব্রিটিশ কর্মকর্তারা আরও ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং গোপনে বঙ্কিমবাবুকে হত্যার পরিকল্পনা করেন। এ খবর জানতে পেরে লালগোলার রাজা যোগীন্দ্রনারায়ণ রায় বঙ্কিমবাবুকে লালগোলায় আসতে অনুরোধ করেন এবং তিনি জানুয়ারি মাসে মানে 1874 সালে সেইখানে চলে যান, লালগোলায় চলে যান। লালগোলায় হয় বন্দেমাতরম রচনা। লালগোলায় বঙ্কিমবাবু জগদ্ধাত্রী, দুর্গা ও কালী মন্দির দর্শন করেন। সেখানে বসে তিনি ভাবতে থাকেন কিভাবে একটিমাত্র মন্ত্র দিয়ে সমগ্র ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, সমগ্র ভারতকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করা যায়। অবশেষে 31শে জানুয়ারি 1874 মাঘী পূর্ণিমা রাতে তিনি বন্দেমাতরম শব্দবন্ধ রচনা করেন। এই মন্ত্র ভারতীয়দের মনে দেশপ্রেমের আগুন জ্বালানোর জন্য যথেষ্ট ছিল এবং ব্রিটিশদের ভয় ধরিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, নেক্সট হচ্ছে আনন্দমঠ ও ব্রিটিশদের নির্যাতন, এটা হেডিং। পরবর্তীতে তার কালজয়ী উপন্যাস আনন্দমঠের কিছু অংশ 1881 সালে বঙ্গদর্শন পত্রিকায় ভলিউম 7 প্রকাশিত হয় এবং 1882 সালে পূর্ণাঙ্গ বই আকারে প্রকাশিত হয়। এরপর থেকেই ব্রিটিশরা বঙ্কিমবাবুর উপর চাপ সৃষ্টি করতে থাকে যাতে তিনি উপন্যাসের বিষয়বস্তু পরিবর্তন করেন। এই মানসিক নির্যাতনের ফলে 1885 1886 সালে তিনি স্বেচ্ছায় সরকারি চাকরি থেকে অবসর নেন।
145 বছর পরও বন্দেমাতরম আমাদের দেশপ্রেমের চেতনা জাগিয়ে তোলে। এই ঘটনা প্রমাণ করে যে কিভাবে অপমান, ন্যায় বিচারের লড়াই এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা বন্দেমাতরম জন্ম দিয়েছিল। আজও এই গান আমাদের হৃদয় দেশপ্রেমের আগুন জ্বালিয়ে দেয়। বন্দেমাতরম। ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দেমাতরম।